আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে রিয়া শান্তকে কেন আনো না ভিডিওতে, কেন শান্তকে নিয়ে ভিডিও করতেছে না। সব কিছুই আপনাদের অবশ্যই জানাবো কিসের জন্য শান্তকে ভিডিওতে আনি নাই, এর অনেক কারণ আছে। আর আপনারা যেহেতু বলছেন এত করে যে শান্তকে দেখতে চাই, শান্তকে নিয়ে ভিডিও করো, হ্যাঁ সেই জন্যই শান্তকে নিয়েই মানে শান্তকে আপনাদের সামনে শান্তর সাথেই ভিডিও করতে আসলাম। আজকে গান হবে এবং শান্তর সাথেও কথা হবে যে শান্ত এতদিন কিসের জন্য মানে ভিডিওর সামনে আসে নাই, এগুলোও জিজ্ঞেস করা হবে। তো আগে চলেন আমরা যাই শান্তর কাছে, শান্ত কি বলে সেটা আমরা দেখি। চলো, এই যে বসে বসে ফোন টিপতেছে শান্ত, দেখছেন? মানে আমি এখানে আসছি, ও মানে বুঝতেই পারতেছে না, মানে শুনতে পাচ্ছেন। শান্ত, আল্লাহ, এইরকম করে কেউ ফোন টেপে বলেন? মানে মনে হচ্ছে আমি বউ না, বউ ওই যে হাতে যেটা ওইটাই বউ। দাঁড়ান, এই শান্ত, এ শান্ত, এ এ শান্ত, এ
সরো সরো,
কি হয়েছে?
ডিস্টার্ব করছো ভিডিও নিয়ে এসে
আমি ডিস্টার্ব করতেছি তোমার?
আবার ভিডিও চালু করছে। দাও
দর্শক তোমাকে দেখতে চাইছে, তার জন্য আমি ভিডিওটা করতেছিলাম। দেখছেন তার আচরণ, মানে মনে হয় দেখ।
তুমি কাজটা লাগে
তো দর্শক, আমি রাগের মাথায় ফোনটা আউড়ে দিয়ে ফেলছি। কিছু হয় নাই,
দেখি। হ্যাঁ দাও,
কিছু হয় নাই। ধরো দর্শক, আমার
এই দেখো ভেঙে গেছে,
দেখি
গ্লাসে ভেঙে গেছে।
এইটুক ভাঙছে। তো দর্শক কি হয়েছে, মানে উপরের কাজ ভাঙছে এটা।
সরো না, দাও।
তুমি এইদিকে আসো, এদিকে আসো, সত্যি মারামারি লাগাই দেবো এইবার। মানে ভিডিওর জন্য কিচ্ছু বলতেছি না দর্শক। আচ্ছা তুমি ফোন টিপতেছো, তুমি জানো দর্শক তোমাকে দেখতে চাইছে জন্য আমি ভিডিওটা করতেছি। তুমি ব্যবহার এত খারাপ কেন? আর এটার সাথে কিসের সম্পর্ক এত তোমার? দেখি এইটা দাও, দেখছেন, দাও দেখি কি কার সাথে কথা বলো না, দেখি
না, এটা আমার কাছ থেকে। হ্যাঁ এই আল্লাহ, না
শান্ত দাও। দেখছেন আমার কিন্তু দিবে নাকি দিবে না, আমি 1 3 পর্যন্ত গুনবো।
না, সরো।
দেখি কারোর সাথে কথা বলে কিনা। মানে সারাক্ষণ টিকটক ভিডিও দেখে। আচ্ছা, টিকটকে মানে টিকটকের মেয়েদের টিকটক দেখতে হবে কেন? টিকটক করে ওইসব মেয়েরা, ওইসব মেয়েদের টিকটক দেখতে হবে কেন তোমার?
আমি ইউটিউবে ভিডিও দেখি, টিকটক দেখি না।
হ্যাঁ,
ইউটিউবে ভিডিও দেখি, টিকটক দেখি না।
ইউটিউবের ভিডিও দেখো, টিকটক দেখো না।
না,
মিথ্যা কথা বলো কেন?
সত্যি কথা বলি, আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা যাই হোক, অনেক ঝগড়া হয়েছে। এর ভিডিও কাট দেওয়ার পরে ওর সাথে যা হয় হবিনি, তারপরে যা হয় হবিনি।
থাপ্পড় দিয়ে চলো।
তুমি আমাকে থাপ্পড় দিবে? হ্যাঁ, ওই বউকে পায়া, যে একটা নতুন নিউ বউ, এটা হচ্ছে শান্তর বউ, এটা হচ্ছে দ্বিতীয় বউ। শান্ত বিয়ে করে ফেলেছে আর একটা, আমাকে রেখে শান্ত আর একটা বিয়ে করছে। এখন আমি কি করব বলেন? আমি এখন কি করব? মানে এইটা কি তোমার, আমার থেকেও এটা দামি তোমার কাছে বেশি? হ্যাঁ,
এটা দামি হবে কি? এটা যখন ধরো সময় ভালো লাগে না তখন তাছাড়া আমি কি সবসময় টিপে এটা তুমি কও?
মানে তোমার কি? অবশ্যই অবশ্যই, মানে কোনো জায়গা থেকে কাজ কাজ করে কাজ মাঝে থেকে আসার পরেই মানে আমার খবর নাই, প্রথমেই ফোনটা হাতে নেয়। এটা কি ধরনের ব্যবহার? এটা তো বউয়ের থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয় যে আমাকে ছাড়া তুমি থাকতে পারবে, কিন্তু এই ফোনটাকে ছাড়া থাকতে পারবে না নাকি?
চুপ করো,
হ্যাঁ,
চুপ করো তো, বাদ দাও সেটা।
বাদ দেবো কেন? তুমি
আচ্ছা আচ্ছা, রেখে দিস হয়েছে।
রেখে দিছো ভালো কথা, আমি ভিডিওটা করতেছি জন্য আমি কিছু বললাম না। যাই হোক, আমি ভিডিওটা হোক তারপরে বলবো না। তো যাই হোক, তোমাকে আমার দর্শকরা অনেকেই কমেন্ট করেছে যে রিয়াপু শান্ত ভাইয়াকে কেন ভিডিওতে আনেন না, কেন শান্ত ভাইয়া ভিডিওতে আসে না, এই কারণটা মানে সবাই জানতে চাইছে তুমি কেন আসো নাই।
হুম, হ্যাঁ, কেন আসিনি এই ভিডিওতে এতদিন, কইছিলাম, কি করলাম?
হ্যাঁ হ্যাঁ বলো।
এখন ধরো যে তোমাদের তো অনেক গ্যালজাম চলছে, তাই না?
হ্যাঁ,
মিডিয়াতে অনেক গ্যালজাম চলতেছে।
ওগুলা নিয়ে পরে কথা হবে, তুমি অন্য কথা বলো যে কিসের জন্য আরো করি নাই, কি সময়ের জন্য নাকি, এটা বলো।
হ্যাঁ, সময় তো অবশ্যই পাই নাই, এটা একটা বিশেষ কথা। আরও ধরো যে তোমাদের যেহেতু তোমাদের মিডিয়াতে একজন গ্যালজাম চলতেছে, সেজন্য আমি ভিডিওতে আসি নাই।
শুধু এর জন্য না দর্শক,
আরও কারণ আছে অনেক।
অনেক বিষয় আছে শান্ত বলতে পারতেছে না, মানে
অনেক বাসায় কাজ টাজ ছিল ধরো যে, আবার ধরো যে অনেক
বিশেষ করে দর্শক আমাদের হচ্ছে
সময় নাই, ধরো যে নাই,
সময় তো নাই, এটা ঠিক। কিন্তু মানে একটা কথা কি দর্শক, যে আমার আব্বু আমাদের হচ্ছে পাট লাগাইছিল, ওই পাট লাগানোর সময় ও কাজ করছিল, সবাই কাজ করতেছিল। কাজের সময় আমি ডিস্টার্ব করতে চাইছিলাম না, কারণ বোঝেনি তো, মানে কৃষকদের কাজই আগে, তার জন্য আমি ভিডিও করি নাই বা ডিস্টার্বও করি নাই। আর এমনিতেই যেরকম চলতেছে এগুলার জন্য ভিডিও করি নাই। আসলে অনেক প্রবলেমের জন্য ভিডিও মিডিও করা হয় নাই, ওইভাবে ভিডিওর সামনেও আসা হয় নাই। তো আবার আমরা নিয়মিত ভিডিও আপনাদের অবশ্যই দেব, আপনারা সবাই যদি সাপোর্ট করেন। আপনারা সবাই আমাদের অনেক সাপোর্ট করেন, আমাদের অনেক দুজনকেই অনেক ভালোবাসেন। তো অনেকেই আবার মানে ভালোবাসেও না, অনেকে দেখতে পারে না, ফোলে, হিংসা করে।
দেখতে পারে না।
আর আমরা ঢাকাতে গিয়েছিলাম, এটা তো আপনারা জানেনই। ঢাকা থেকে আমি একটা জিনিস নিয়ে এসেছি, ওইটা আমি দেখাবো।
কি
এটা আনছি, এটা হচ্ছে কি করার জন্য শান্ত, এটা ডিমই করার জন্য না, ডিম আর ডাউল, এই যে এরকম এরকম করা যায়, দেখেন দর্শক। এটা নোয়ারে,
দেখে দাও, থাক। দেখি দেখি দেখি।
এটা হচ্ছে অনেক ধার, তাই না? হ্যাঁ, যে এটা মানে এটা ডিম ডিম মিম যদি আপনারা ডিম দিয়ে কোনো অমলেট টমলেট বানাইতে চান তাহলে এটা দিয়ে, আমি এটা ট্রেনের ভিতর থেকে কিনেছিলাম এটা।
হুম
আরও অনেক কিছুই কিনছি, এটার সাথেই ছিল, অনেক কম দাম ছিল জন্য আমরা এটা কিনছি, তাই না শান্ত?
হুম। আর রিয়া, যে অনেক দর্শক তোমাকে কমেন্টে দেখলাম, অনেক দর্শক বলছে যে রিয়া ঢাকা তুমি কোন জায়গায় আসছিলা, অনেকেই বলছে।
হ্যাঁ, ঢাকা কমলাপুর গেছিলাম, কমলাপুর থেকে আমরা গেছিলাম হচ্ছে মগবাজার, ওই মগবাজারেই, মগবাজার জলপাই রেস্টুরেন্টের ওইখানেই আমরা স্টুডিও গলিতে আমরা ওখানেই গিয়েছিলাম।
স্টুডিও গলি।
আবার ইনশাল্লাহ আবার যাব, আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে। আর আমার গানটা তো রিলিজ হবে, এটার ফাইনাল এখনও ডেট হয় নাই, আপনাদের জানিয়ে দেবো আমি।
হুম।
আর আমার গানটার মডেলিং হবে, মডেলিং হওয়ার পরে ছাড়া হবে। আমার গানটা ছাড়া হবে ATM music station, ATM music station.
station.
আপনারা সবাই এইটা যখন রিলিজ হবে আপনাদের আমি দেখাই দেব, চ্যানেলটাও দেখাই দেবো। আপনারা সবাই যারা আমাকে ভালোবাসেন সবাই গানটা দেখে আসবেন, সবাই গানটা এত শেয়ার করবেন আর এত মানে লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আমি আবার সুযোগ পাই, আমি আবার যাতে আমি যেন ভালো একটা জায়গায় যেতে পারি।
ভালো গান উপহার দিতে পারে আবার।
হ্যাঁ, আর ভালো একটা জায়গায় যেতে পারি, এটাও আপনাদের জন্যই
সব কিছু আপনাদের উপর ডিফারেন্ট করবে, দর্শকের উপর।
ডিপেন্ড করবে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা মানে একটা কথাই বলি যে এ পর্যন্ত যে আমি Riya Moni হয়েছি এ পর্যন্ত শুধু দর্শকদের জন্য হয়েছি। আর আমি যেখানেই যাই, যে পর্যায়ে যাই, যত দূরই যাই, যত দূরই এগিয়ে যাই, আমি সবসময় দর্শকদের প্রতি কৃতজ্ঞ থাকবো। এটা সারাক্ষণ, কারণ কিসের জন্য, দর্শকদের জন্যই কিন্তু আমরা, হ্যাঁ হ্যাঁ, আমি এত দূর আসতে পারছি।
এটা তো অবশ্যই। তুমি আজকে Riya Moni এত দূর আসতে পারছো। হুম,
যেটুকুই হয়েছে, যত মানুষই, যতটুক মানুষ আমাকে চেনে, যেটুকুই ক্ষুদ্রতম বা মানে একটা গ্রামগঞ্জের থেকে উঠে আসা একটা মেয়েকে এত মানুষ চিনেছে শুধুমাত্র আপনাদের এত মানুষের ভালোবাসার জন্য।
ভালোবাসার জন্য।
আপনাদের ভালোবাসা না পেলে অবশ্যই আমি এত দূর যেতে পারতাম না। এবং আমার বাবা মার একটা সাপোর্ট, আমার হাজব্যান্ডের একটা, আমার হাজব্যান্ডও এখন আমাকে সাপোর্ট করতেছে। এগুলো আসলে আলাদা একটা ফ্যামিলির, বিশেষ করে ফ্যামিলির একটা বেশি সাপোর্ট লাগে। আমার ফ্যামিলি সবাই আমাকে খুব সাপোর্ট করে। আর আমার গানটাও অনেক ভালো হয়েছে, আপনারা সবাই বলেছেন। আমার গানটা মানে আরও ওটা ওনারা যখন ওটা আরও বেশি করে ছাড়বে তখন আরও ভালো লাগবে। আমার নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করেছে যে, হ্যাঁ, আমার নিজের কাছেও অনেক ভালো লেগেছে যে আমার নিজের একটা গান হবে, আমার নিজস্ব একটা গান, যে গানটা আমার হবে, আমি গেয়েছি, আমি নিজেই শিল্পী একটা গানের, তখন খুবই ভালো লাগছে সত্যি।
অনেক সুন্দর হয়েছে, অনেক
কি বলবো, আমি খুবই কৃতজ্ঞ। বিশেষ করে হচ্ছে যে আঙ্কেল আমাকে চান্স দিয়েছে এই বিষয়টাতে, সেটা হচ্ছে ATM Zahid Reza uncle. Uncle অনেক ভালো মানুষ, সত্যি বলতে অনেক ভালো মানুষ। উনি সাপোর্ট করেছে এবং উনি আমাকে এই সুযোগটা দিয়েছে জন্যই আমি এত ভালো একটা সুযোগ পেলাম। আর আমি যেখানে রেকর্ডিংটা হলো বা যে সুরকার হচ্ছে তুর্য ভাইয়া, তো উনি অনেক ভালো মানুষ।
অনেক অনেক ভালো।
ওনার সাথে আর একটা ভাইয়া ছিল, ওনার নামটা আমার মনে নেই, আর জানাই হয়নি।
জানা হয় না।
ওনারা অনেক বড় মাপের মানুষ, হ্যাঁ, অনেক বড় মাপের মানুষ ওনারা।
মিউজিশিয়ান।
উনি সঙ্গীত নিয়েই পড়াশোনা করে। ওনারা অনেক বড় মাপের মানুষ। আমি বিশেষ করে ওনাদের ধারের কাছেও না, বা ওনারা যে সব শিল্পীদের সাথে কাজ করে, বড় বড় শিল্পী, সালমা ম্যাম, লায়লা ম্যাম, বড় বড় শিল্পীদের সাথে উনি কাজ করে, ওনার ওখানে এসে গান করে অনেক বড় বড় শিল্পী। আমি সেখানে তো আমি অনেক ক্ষুদ্রতম একটা শিল্পী ধরা চলে না, ক্ষুদ্রতম একটা মেয়ে গান করি।
ছোট্ট
ইনশাল্লাহ আপনাদের দোয়া যদি এবং ভালোবাসা পাই, ছোটোখাটো একটা শিল্পী হতে পারি। যদি আপনাদের ভালোবাসা পাই, আপনারা ভালোবাসা দেন আমাকে, আমাকে যদি আপনারা অনেক সাপোর্ট করেন, যেরকম পাবনা জেলার ভেতরে ইউটিউবে আমাকে আপনারা যতটা জনপ্রিয়তা দিয়েছেন বা আপনাদের জন্যই এত দূর এসেছি, এটাই যে আপনারা এইরকম করে আমাকে আপনারা সবাই সাপোর্ট করেন, যাতে আমি আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য।
জনপ্রিয়তা করেছেন।
আর আমি পরবর্তীতে যেন আবার চান্স পাই, আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই আমি চান্স পাবো। এবং তারাও আমাকে খুবই প্রশংসা করেছে। আমি যতটা চেয়েছিলাম না যে কতটুকু ভালোবাসা পাবো, কিন্তু তারা আমাকে তার থেকে বেশি ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে যে তুমি ভালো কিছু করতে পারবে, তুমি চেষ্টা করো, চেষ্টা করো। এবং প্রথমে মানুষকে অবশ্যই মানুষের প্রথমতভাবে মানুষের অনেক চেষ্টা করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কিছু করতে হয়, যত কষ্টই হোক যেভাবেই হোক মানুষের উপরে উঠতে অনেক মানুষ, কত বড় বড় শিল্পী যারা আছে আমাদের মাঝে, তারা কিন্তু অনেক অনেক স্ট্রাগল করে এত দূর আসছে এ পর্যন্ত। এখন শিল্পী হয়েছে শুধুমাত্র এত খেটে, অনেক পরিশ্রম করে কিন্তু তারা এই পর্যায়ে আসছে। আমার জানা মতে প্রত্যেকটা শিল্পীর জীবনেই অনেক পরিশ্রম থাকে বড় হওয়ার পাশে, তাই না?
অবশ্যই কষ্ট ছাড়া হয় না।
তো আমার জীবনেও আমার এখনও অনেক দিন বাকি, অনেক এখনও সেরকম বয়স না, আরও বয়স হবে, আরও বুদ্ধি হবে, আরও জানাশোনা হবে।
অনেক
আমার জানা মাত্র শুরু, একটা ধাপে পৌঁছানোর প্রথমত একটা শুরু, শুরুটাই মানুষের যদি ভালো দিয়ে শুরু হয়, আমার মনে হয় আমার শেষটাও সুন্দর হবে যদি আপনারা আমার পাশে থাকেন।
কেবল শুরু,
তো অনেক কথা বললাম, অনেক কিছু অনেক শেয়ার করলাম। আর শান্তকে নিয়ে আবার কন্টিনিউ ভিডিও করব, ব্লগ করব। আমরা যেহেতু ব্লগ করি, ব্লগ
রেগুলার ভিডিও পাবেন আমাদের।
রেগুলার আপনাদের। আর আমরা যেহেতু ব্লগ করি, এই ব্লগের ভিতর কিন্তু অনেক ভাষা ভুল হয় আমাদের, প্লিজ আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কিসের জন্য মানুষ মাত্রই ভুল হয়। আর কথা বলতে গেলে ধরেন 15-20 মিনিট কথা বলতে গেলে ভুল হয়ই। আর আমাদের তো কাট দেই না, আমরা কাট দিয়ে কোনো ভিডিও করি না, আমরা ডিরেক্ট ভিডিও করি। আর আমার ভিডিওটা বিশেষ করে দর্শক, আমার ভিডিওটা যে আমি করি, আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে হতে পারে, আপনারা অনেকেই বলেন, অনেকেই জানান যে আপু ভিডিও এরকম হয় কেন, সাদা হয়ে যায় বেশি বেশি লাল হয়ে। আসলে আমার খুবই কম দামের ফোন, আর আমি ফোন দিয়েই সব কিছু করি, আমি এডিট করি না। আমি ভিডিও করতেছি এইভাবেই, আমি এইভাবেই ছাড়ি, আমার ভিডিও কখনো আমি এডিট করি না। আমার ক্যামেরাটা যেমন তেমনই তো দেখা যাবে, তাই না? তো যাই হোক, আমি চেষ্টা করব আরও ভালো করে ভিডিও করার। আপনারা দোয়া করবেন যাতে আমি ভালোভাবে ভিডিও করতে পারি, আর আমাকে একটু আমার চ্যানেলটাতে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর এখন আপনাদের আমি একটা গান শোনাই।
গান শোনাবে?
হ্যাঁ, গান শোনাই, গান তো শোনাতেই হবে, অবভিয়াসলি গান শোনাতে হবে।
শোনা অবশ্যই, যেহেতু গান করি।
হ্যাঁ, আমরা গান করি যেহেতু, গান তো করতেই হবে। আজকেও একটা গান করি, অনেক পছন্দের একটা গান, অনেক দিনই গাই না গানটা, সেই গানটাই আপনাদের শোনাবো। আমার খুবই পছন্দের। আমি প্রথমত যখন মিডিয়াতে এসেছিলাম তখন এই গানটা আমার অনেকবারে গাওয়া হয়েছে। আমার খুবই পছন্দের একটা গান, ওইটাই আমি গাবো। আমার প্রথম শিক্ষক যে ছিল সেই হচ্ছে আমাকে এই গানটা তুলে দিয়েছিল, আমি সেটাই বলবো।
বলো।
কেউ কোনো দিন আমার দুঃখ, কেউ কোনো দিন আমারে তো জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না, জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না। বুকের মাঝে কি যে ব্যথা জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না, জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না। মলিন বদনে আমার ছল ছল আখি, ক্ষণে ক্ষণে কেঁদে ওঠে আমার পরাণ পাখি। মলিন বদনে আমার ছল ছল আখি, ক্ষণে ক্ষণে কেঁদে ওঠে আমার পরাণ পাখি। কেউ কোনো দিন আমারে তো জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না, জানতে চাইল না, কেউ বুঝল না। হৃদয় আকাশে আমার মেঘ হয়ে আসে, ক্ষণে ক্ষণে দুই নয়নে অশ্রু হয়ে ভাসে।
হৃদয় আকাশে আমার মেঘ হয়ে আসে, ক্ষণে ক্ষণে দুই নয়নে অশ্রু হয়ে ভাসে। এই কি ছিল তোমার কাছে, এই কি ছিল তোমার কাছে আমারই পাওনা, কেউ জানতে চাইল না, জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না, জানতে চাইল না, কেউ বুঝতে চাইল না। বুকের মাঝে কি যে ব্যথা জানতে চাইল না, কেউ বুঝল না। আসলে গানটা অনেক বড়, আমি তারপরেও দুই কলি আপনাদের শোনালাম। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমাদের দুইজনকে কেমন লাগছে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।